বান্দা যা কিছু করবে আল্লাহকে স্মরণ করে, যদি বান্দা কোন একটা কাজ করে আল্লাহর নাম নিয়ে করে, ওই বান্দার প্রত্যেকটা কাজ আমার আল্লাহর কোরআন অনুযায়ী জিকির হিসাবে আল্লাহর কাছে পরাগণিত হয়। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর জিকির আমরা বুঝলাম, আমরা এটা তো আল্লাহকে স্মরণ করি, আল্লাহর হামদ করি, কোরআন করি, আল্লাহর জিকির হয়। কিন্তু আমাদের জন্য আল্লাহ আবার উল্টা বলেছেন আজকুরকুম, আমি তোমাদের জিকির করব। এখন আমার প্রশ্ন হলো আল্লাহ পাক আমাদের কি জিকির করে? সেটা মুফাসসিরিনে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ইন্নাল আবদা ইযা যুকিরাল্লাহু বিত্তাআতি আজ্জা ওয়া জাল্লা বিরহমাতিহি ওয়াল মাগফিরা। কোন বান্দা যখন আমি আল্লাহর জিকির করে, ওই আল্লাহকে প্রশংসা করে, আল্লাহর ভালোবাসায় সিদ্ধ হয়ে যায়, আর ওই আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ বিরহমাতিহি ওয়াল মাগফিরা, বান্দার জিকির করে দুইটা জিনিস দ্বারা। একটা জিনিস হলো বান্দার উপরে রহমত প্রেরণ করেন, আর দুই নাম্বার ওই বান্দার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই যে আমরা এখন বসে আছি, এটার নামও জিকির। সুবহানাল্লাহ। আর কিছুক্ষণ বসে থাকবো, এটা কি হবে? জোরে বলেন, এটাও জিকির হবে। আমরা কিছুক্ষণ পর বাড়িতে চলে যাব। বুখারীর শুরুতে এসেছে, মিশকাতের শুরুতে এসেছে, সিয়াসিত্তার কয়েকটা হাদিস এসেছে, উমদাতুল কারীর শরহে বুখারীর মধ্যে এসেছে। আমরা যখন এখান থেকে চলে যাব, ক্বাবলা ইনকিতাইল হাফলা, এই মাহফিলটা ভেঙে যাবে, যখন শেষ হয়ে আমরা বাড়ির দিকে চলে যাব, বাড়ি পাওয়ার আগে একদল ফেরেশতারা এখান থেকে আমার আল্লাহর আরশে আজিমে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ও মালিক, ইয়াহমাদুনাকা ওয়া ইউসাব্বিহুনাকা ওয়া ইয়াযকুরুনাকা। দেখে আসলাম বারো পাখি একজন তোমার বান্দার বাড়িতে সামান্য কিছু মানুষ নিয়ে পবিত্র কোরআন এবং তোমার রাসূলের পবিত্র মুখ নিঃসৃত হাদিস দ্বারা আলোচনা চলছে, আর সেই আলোচনার মধ্যে অনেকগুলো তোমার বান্দা, পর্দার আড়ালে অনেকগুলো তোমার বান্দিরা ইয়াহমাদুনাকা তোমার হাম পড়তেছে, ওয়া ইউসাব্বিহুনাকা তোমার তাসবিহ পড়তেছে, ওয়া ইয়াজকুরুনাকা এবং তোমার জিকির করতেছে। আল্লাহর দরবারে যখন ফেরেশতারা এই অবজেকশন জানিয়ে দেয়, আল্লাহ পাক বলেন মিন আইয়ি শাইইন ইয়াতলুবুন, ও আমার ফেরেশতারা, আমার যেই বান্দারা আরামের বিছানাকে হারাম করে দিয়ে কোন কোন শীত উপেক্ষা করে যারা আমার কোরআনের প্রেমিক হয়ে গেছে, যারা আরামের বিছানা হারাম করে দিয়ে বাড়িটা আমায় আল্লাহর রহমানের নামের ওসিলা দিয়ে যারা মাহফিল শ্রবণ করছে, মিন আইয়ি শাইইন ইয়াতলুবুন, তাদের কাছে জিগাও আমার ওই বান্দারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চায়। সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়া বলে, ইয়া রাব ইয়াতলুবুনাল জান্নাহ, তোমার এই বান্দা বান্দিরা যারা আরামের বিছানাকে হারাম করে দিয়ে বারো পাকিয়া একটা উঠানের মধ্যে কিছু মানুষ কোরআন শ্রবণ করছে, কোরআনের তালিম নিচ্ছে, ইয়াতলুবুনাল জান্নাত, তোমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা জান্নাত চায়। আল্লাহু আকবার। এখন বলেন আমরা আল্লাহর কাছে জান্নাত চাই কি চাই না? আল্লাহর কাছে এরকম শব্দ আর কি, ওপাশে গান হচ্ছে নাকি? এদিকে দেশ কেন রে ভাই, একটু ঘুরাইয়া দে তোদের গান, আমরা কিছুক্ষণ লস করে চলে যাই, সারা রাত গাছ। ভাইয়েরা আমার, তারপরে আল্লাহ পাকের দরবারে যখন ফেরেশতারা চলে যায়, আল্লাহর কাছে বলে তোমার বান্দারা জান্নাত চায়। আল্লাহ রাব্বুল আলামিন উল্টা এবার প্রশ্ন করেন, হাল রাউহা, তারা কি আমার জান্নাত দেখেছে নাকি? এখন আপনারা বলেন আমরা কি আল্লাহর জান্নাত দেখেছি? দেখি নাই। আল্লাহ পাক বলেন তারা তো আমার জান্নাত দেখে নাই। আল্লাহ আবার উল্টা একটা কোশ্চেন করেন, মিন আইয়ি শাইইন ইয়াতাআওয়াদুন, বলো বান্দা বান্দিরা কেন আমার তালিম করে, আমার কাছে তাদের কি পাওয়া আছে কি চাওয়া আছে তোমরা বলে দাও। ফেরেশতারা আল্লাহর দরবারে আমাদের পক্ষ নিয়ে ডাক দেয়া বলে, মালিক ইয়াতলুবুনাল জান্নাহ ওয়া ইয়াতাআওয়াদুনান নার, তোমার কাছে জান্নাত চাওয়ার পরে এবার তোমার ওই বান্দা বান্দিরা তোমার জাহান্নাম থেকে মুক্তি চায়। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক আবার একই প্রশ্ন করেন, হাল রাউহা, তোমরা বলো বলো আমার ওই বান্দারা কি জাহান্নাম দেখেছে নাকি? এবার আপনারা বলেন আমরা কি জাহান্নাম দেখেছি? জান্নাতও দেখি নাই, জাহান্নামও। এরপরে আল্লাহ পাক প্রশ্ন করেন, আল্লাহ তো মনের কথাটা জানেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফেরেশতারা কি প্রতি উত্তর দেয় সেটার জন্য আল্লাহ পাক অপেক্ষমান। এবার ফেরেশতারা ডাক দিয়া বলে, ও আল্লাহ, লা রাউহা, তোমার বান্দা বান্দিরা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। যদি জান্নাত জাহান্নাম দেখতো দুনিয়ার দুনিয়া বিলোভ লালসা ভুলে যেত, দুনিয়া থেকে বিমুখ হয়ে সদা সর্বদা তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় অবনত হয়ে থাকতো। সুবহানাল্লাহ। এবার আল্লাহ জবাব দিচ্ছে, ও আমার ফেরেশতারা, সাক্ষী থেকো তোমরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম, আমার যেই বান্দা বান্দিরা শীতকে উপেক্ষা করে আমার পবিত্র কুরআন এবং আমার রাসূলের মুখ নিঃসৃত পবিত্র বাণী সমূহ উপলব্ধি করছে, তালিম নিচ্ছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিলাম আমার ওই বান্দা বান্দির জন্য জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিলাম, আটো জান্নাতের দরজা আমি আল্লাহ উন্মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ কত ভালোবাসে, সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ এত ভালোবাসেন, আমরা যখন আল্লাহর রহমতের দিকে আগাই, আল্লাহ পাক রহমতের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করে দেন। সুবহানাল্লাহ বলেন। এখন আমাদের অন্তরে আল্লাহর ভয় থাকার কারণে আমরা এখানে বসতে পেরেছি, ঠিক কিনা বলেন? এই অঞ্চলে অনেকগুলো মানুষ আছে, আছে না নাই? সব মানুষগুলো এখানে আসতে পারছে, কিন্তু আল্লাহ বলেন যাদের অন্তরে কেবলমাত্র প্রেম আছে, ভালোবাসা আছে, যাদের অন্তরে আমি আল্লাহর তাকওয়া আছে, যাদের অন্তরে আমার নবীর প্রেম আছে, তারা বাড়িতে বসে থাকতে পারে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন শ্রবণ করার জন্য তারা চলে এসেছে, ঠিক কিনা জোরে বলেন? এখন আমাদের যে ভয় আছে, আল্লাহর কাছে বলি, আল্লাহ যারা তোমাকে ভয় করে আসে নাই আর আমরা ভয় করে আসছি, আমাদের কি পুরস্কার আছে? সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক বলেন, আমি যেই বান্দা বান্দিরা আমাকে ভয় করে অন্তরের মধ্যে তাকওয়া রেখে আমার কাছে এসেছে, মনে রেখো এই বান্দারা যেহেতু ভয় করে ফেলেছে, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, ভয় করার কারণে প্রত্যেক বান্দাকে দুই দুইটা জান্নাতের মাকাম আমি আল্লাহ দান করব। আল্লাহ কত ভালোবাসে চিন্তা করা যায়। Can you feel that? Just imagine, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অন্যতম ভালোবাসা। কি নিদর্শন! নাই কোনো জায়গা জমির সম্পর্ক, নাই কোনো রক্তের।